এখন যদি কেউ কল দিত আমাকে বা আমার সাথে কি প্রেম করতে চাইলো, তো আমি ঠিকই প্রেম করতাম। এবার বুঝি যে মেয়েরা কেন স্বামী ছেড়ে অন্য কারোর কাছে যায়, শুধু শুধু যায় না, এর জন্যই যায়। কি শীত রে বাবা, এই শীতের মধ্যে কেউ একা থাকে? বিয়ে করলাম, অথচ আমাকে বিয়ে করে 2 দিন পর সে বিদেশ চলে গেল। তো বিয়ে করার কি দরকার ছিল তোর এত? তুই বিদেশে যাবি। এখন যদি কেউ কল দিত আমাকে বা আমার সাথে কি প্রেম করতে চাইলো, তো আমি ঠিকই প্রেম করতাম। এবার বুঝি যে মেয়েরা কেন স্বামী ছেড়ে অন্য কারোর কাছে যায়, শুধু শুধু যায় না, এর জন্যই যায়। তারপর দোষ হয় সব মেয়েদের। মেয়েরা কি যেতে চায় কখনো? কেন বোঝে না, তার বউকে রেখে তারা চলে যায়। ভাল লাগে না। এত রাতে ফোন কি ধরবো? না ধরি, ধরবো? উফ, হ্যাঁ রিল্যাক্স। হতে পারে এটা কোনো জরুরি ফোন, কেউ যদি আর্জেন্ট কল করে ধরি, তাহলে তো বোঝা যাবে যে কেন কল দিছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন? আমি তো আপনাকে চিনি না, আপনি কে? আচ্ছা, আপনি কি আপনার পরিচয় দেবেন? আগে ফোন কেটে দেবো।
আসলে আপনি তো আমাকে চিনবেন না, আমি আপনাকে চিনি।
আপনি আমাকে চিনেন কিভাবে? আচ্ছা, আপনি আমাকে চিনেন, আপনি আমার নাম জানেন, বুঝতে পারলাম। এখন আপনি কে? আপনার পরিচয়টা তো আমাকে দেবেন, অন্তত আমাকে তো চিনতে হবে।
আচ্ছা, পরিচয়টা, আমার নাম হচ্ছে গিয়ে হাসান, আর আপনি আমাকে ওইভাবে চিনবেন না।
তাহলে আপনি কোনভাবে আমি চিনবো সেইভাবেই আপনি দয়া করে পরিচয়টা দেন মশাই।
আচ্ছা, আপনি ঢাকা কলেজে পড়েন না?
হ্যাঁ।
তো আমি আপনাকে চিনি।
আরে বাবা, আমি তো বুঝলাম আপনি আমাকে চেনেন, এখন আপনি মানুষটাকে আমার তো চিনতে হবে।
আচ্ছা, একটা কথা বলি।
একটা কেন, হাজারটা বলেন।
আপনি তো একা থাকেন, তাই না?
আমি একা থাকি, আমার সাথে কেউ থাকলে তো আপনি করে জানেন?
আপনার স্বামী তো বাইরে থাকে।
হ্যাঁ, আমার স্বামী বাইরে থাকে। তো
তো এই ঠান্ডার মধ্যে আপনি একা থাকেন, আপনার কি খারাপ লাগে না?
আমি ঠান্ডার মধ্যে একা থাকি, হ্যাঁ, আমার খারাপ লাগে কিনা ভালো লাগে কিনা সেটা আপনার না জানলেও চলবে, আপনার না ভাবলেও চলবে।
আচ্ছা শুনেন,
বলেন।
আমি কিছু কথা বলতে চাই আপনার সাথে, যদি কিছু মনে না করেন।
এতক্ষণ তো অনেক কথা বলছে, তাতে তো কিছু মনে করিনি, তাহলে এখন কেন মনে করবো? বলেন আপনি কি বলতে চান, বলেন।
আপনাকে না আমার প্রচন্ড ভালো লাগে।
আমাকে আপনার ভালো লাগে?
হুম। হুম।
আপনি তো জানেন আমি বিবাহিত, তাহলে কেন ভালো লাগে?
এই যে আপনি আমার কলেজের সামনে দিয়ে যাতায়াত করেন, তারপরে আপনার একা একা একটা লাইফ না, এটা দেখলে আসলে আমার খুব বেশি একটা মায়া লাগে আপনার প্রতি।
আচ্ছা, আমাকে দেখলে আপনার মায়া লাগে, তো এই মায়াটা কিভাবে পূরণ করা যায়, কিভাবে কাটা যায়?
সত্যি কথা বলতে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
আপনি আমাকে ভালোবাসেন?